পুরীর পাশাপাশি মাহেশেও পালিত হচ্ছে জগন্নাথ দেবের স্নানযাত্রা। ২৮ ঘড়া গঙ্গা জল, ১.৫ মণ দুধ দিয়ে স্নান করানো হলো জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে। আজ জগন্নাথ মহাপ্রভুর স্নানযাত্রা তিথি নক্ষত্র মেনে সকাল ৬টা ২০ মিনিটে মাহেশের স্নান পিড়ি মাঠে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান মঞ্চে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে স্নান করানো হলো। সকালে প্রথমে তিনজনকেই জগন্নাথ মন্দিরের গর্ভগৃহ থেকে নিয়ে আসা হয় স্নান মঞ্চে, তারপর সেখানেই স্নান করানো হয় তাদের। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রবীর প্রামাণিক। প্রবীর, এই মুহূর্তের ছবিটা কি, পরিস্থিতি কি, আমাদের দেখাও একবার।
দেখো, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি জগন্নাথ দেবের যে স্নান মঞ্চ, সেই স্নান মঞ্চে আমার পিছন দিকেই দেখা যাচ্ছে যে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে যে স্নান মঞ্চের বেদি, সেই স্নান মঞ্চের বেদিতে বসানো রয়েছে। ইতিমধ্যেই সকাল 6টা 20 মিনিটে 28 ঘোড়া গঙ্গা জল, 1.5 মণ দুধ দিয়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে চান করানো হয়েছে। তারপরে এই মঞ্চেই রয়েছে। সব থেকে বলা উল্লেখযোগ্য, এবছর এই 628 বছরের ইতিহাসে এই বছর প্রথম জগন্নাথ, বলরাম, সুভদ্রা স্নান মঞ্চে থাকবেন। কারণ প্রত্যেক বছর স্নান মঞ্চে থেকে স্নান করার পর জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে নিয়ে যাওয়া হতো পাশেই জগন্নাথ মন্দিরের গর্ভগৃহে, সেখানেই তাকে রাখা হতো এবং বিভিন্ন বেশে পুজো হতো। কিন্তু আজকে সম্পূর্ণ সারাদিন এই স্নান মঞ্চেই কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রা থাকবেন এবং এখানেই তিন বেশে বিভিন্নভাবে এখানে পূজা অর্চনা করা হবে। সকাল থেকেই দর্শনার্থীরা কিন্তু স্নান সারার পরেই এই জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে তারা দর্শন করতে।